আমরা হুগলি ডিস্ট্রিক্টের হোলসেলার। আমাদের শোরুমের নাম আমরা ফার্স্টেই বলেছি Ratnasmriti jems and Jewellers. স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যা আছে সেটা দেখে কিন্তু আপনারা কল করে আসতে পারেন। নেক্সট বুঝবো কি করে আমরা সেকেন্ড হ্যান্ড পাথর কিনছি, আমরা আপনার জিএসআই রিপোর্ট, আইজিআই রিপোর্ট যেখান থেকে কিছু করতে পারেন, প্রপার জিএসটি বিল কিন্তু আমরা মেনশন করি। সব থেকে ভালো অস্ট্রেলিয়ান ওপেল এবং শ্রীলঙ্কার মাইন্সের নীলা পোখরাজ। এতটা কম প্রাইসের মধ্যে আমরা আজকে দিয়ে শুরু করছি। আমরা আগেও দেখিয়েছি যে আপনারা মানে এইটুকুনি বলতে পারি, আপনার জিএসআই রিপোর্ট, আইজিআই রিপোর্ট যেখান থেকে কিছু করতে পারেন, প্রপার জিএসটি বিল কিন্তু আমরা মেনশন করে থাকি, ঠিক আছে? তিনশো টাকা দিয়ে অস্ট্রেলিয়ান ওপেল আজ শুরু করে দিলাম, দেখিয়ে দিচ্ছি তিনশো টাকার অতি মাত্র অস্ট্রেলিয়ান ওপেল। শুধু কোয়ালিটিগুলো দেখো, ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু একদম দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছ, একদম finest finest quality, excellent excellent quality কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে রতি। শুধু কোয়ালিটিগুলো একটু হাতে মুছে দেখাচ্ছি, দেখো একদম চমক ধমক সবকিছু রয়েছে, ঠিক আছে? এরপর আমরা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে একদম দাম মেনশন করা আছে ছশো পঞ্চাশ। ছশো পঞ্চাশ টাকার কিন্তু ফাইনেস্ট ফাইনেস্ট এর মধ্যে হোয়াইট কিন্তু ওপেল, হোয়াইট অস্ট্রেলিয়ান ওপেল। ফার্স্টেই বলছি একদম কিন্তু জিএসটি বিলে কিন্তু প্রপার মেনশন থাকবে। অস্ট্রেলিয়ান ওপেলের ফায়ার দেখুন বন্ধুরা, যেহেতু শোরুমে অনেক আলো জ্বলছে, ফায়ার অতটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমি তাও বলবো একটু জুম করে দেখাতে ফায়ার গুলো, তাহলে কিন্তু বোঝা যাবে। এই যে দেখা যাচ্ছে চিকচিক করছে একদম খুব ভালো কিন্তু এগুলো ছশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশের একটা শুধু ফাইন্যান্স কোয়ালিটি হাতে নিয়ে দেখুন, সুন্দর সুন্দর কিন্তু একদম এক্সেলেন্ট এক্সেলেন্ট কোয়ালিটি কিন্তু রয়েছে। এইসব কিনতে গেলে আসতে হবে Ratnasmriti jems and Jewellers, যার অ্যাড্রেস হচ্ছে Bandel Sarat Sarani মোড়, নিয়ার Canara Bank, শোরুমের নাম Ratnasmriti jems and Jewellers, ঠিক আছে? দেখুন কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, ঠিক আছে? মেন ব্যাপারটা হয়েছে একটা আমাদের, আমি বলে দিচ্ছি, কেউ অনেক জেমস্টোন শপ আছে, এবার আপনারা ইউটিউবে ভিডিও দেখছেন, ফেসবুকে ভিডিও দেখছেন, বিভ্রান্ত হচ্ছেন যে আপনারা কোথা দিয়ে কিনবেন, আপনারা বুঝতে পারছেন না। মেন আমি একটাই বলবো, সে দোকানে যান যে দোকানে সেকেন্ড হ্যান্ড পাথর কিন্তু বিক্রি করে না। এখন ম্যাক্সিমাম দোকানে কিন্তু এই চলনটা চলে আসছে। এবার আপনারা বুঝবেন, বলবেন যে আমরা বুঝবো কি করে, আমরা সেকেন্ড হ্যান্ড পাথর কিনছি, আমরা বুঝবো কি করে? তো দেন যারা দেখবেন রিপ্লেসমেন্টের রিটার্নের গ্যারান্টি দিয়ে থাকে, এবার একটা জিনিস ভাবুন, তার কাছ দিয়ে বা তাদের কাছ দিয়ে পাথর কিনলে রিটার্নের প্রসেস দেখে কেন? তাদের পাথরের কাজ হচ্ছে না, তাই রিটার্ন কাস্টমাররা করছে, তাই জন্য কিন্তু তারা প্রসেসটা দিচ্ছে। এইটা ক্ষেত্রে কি হয়, কেউ একটা কোনো পাথর সেকেন্ড হ্যান্ড তার বিক্রি করলো, তার বাড়ির কেউ আত্মীয় স্বজন মারা গেছে, সেই পাথরটা সে কিনে নিল, সেটা বিক্রি করার পর সে দোকানদার, তো দেন ওটা পালিশ কাটিং করলে মিনিমাম একশো টাকা থেকে দুশো টাকা খরচা পড়ে একটা পাথর পালিশ কাটিং করতে। সেই পাথরটা যখন বিক্রি হবে তখন ফার্স্ট হ্যান্ড হিসেবে বিক্রি হবে, তখন কিন্তু বোঝা যাবে না যে ওটা সেকেন্ড হ্যান্ড কোনো পাথর ছিল বা কোনো সেকেন্ড হ্যান্ড জেমস্টোন ছিল। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাভয়েড করতে হবে সেকেন্ড হ্যান্ড জেমস্টোন। যারা রত্নটা কিনছে সেকেন্ড হ্যান্ড, রিটার্নের প্রসেস তারাই দিচ্ছে, তাদের যাতে কাজ হচ্ছে না। তা কাজ হচ্ছে না মানে কি, তার অর্ধেক কাজ শেষ হয়েছিল আর তার পাথরের কাজটা যতক্ষণে হওয়ার ছিল তো সেটা হয়ে গেছে, তাহলে আপনার কি করে কাজ করবে? তাই জন্যই কিন্তু বন্ধুরা সেই রিটার্ন আর রিসেল প্রেসেন্ট অপশনটা কিন্তু দিয়ে রাখছে। যেরকম দুটো জ্যোতিষ দেখিয়ে আপনি পাথরটা নিচ্ছেন, সেরকম চারটে দোকান ভেরিফাই করে কিন্তু পাথরটা কেনার আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন। আমরা হুগলি ডিস্ট্রিক্টের হোলসেলার, আমাদের শোরুমের নাম আমি ফার্স্টেই বলেছি Ratnasmriti jems and Jewellers. স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার যা আছে সেটা দেখে কিন্তু আপনারা কল করে আসতে পারেন। নেক্সট আমরা দেখাচ্ছি বারোশো পঞ্চাশ, একদম ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু হোয়াইট, একদম হোয়াইট অস্ট্রেলিয়ান ওপেল দেখতে পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন শুধু এক একটা ভেন্স আপনারা আমি দেখাতে পারছি, যেহেতু আলো পড়ছে অনেকটা, শুধু কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কিন্তু বন্ধুরা কথা বলবে। বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু ভালো ভালো কোয়ালিটি আছে। এরপর যেটা দেখাচ্ছি, আমাদের যেহেতু সবই দাম লেখা থাকে, এটা আঠেরোশো টাকার ওপেল, এক একটা কোয়ালিটি দেখুন, দেখা যাচ্ছে আইগুলো, এই যে ওপেলের গায়ের মধ্যে যে চিকচিক করছে এই অভ্রগুলো, এটাই কিন্তু ফায়ার ওপেল বলে, ঠিক আছে? এখন কিন্তু নতুন আর একটা স্ক্যাম বেরিয়েছে, সেটা আমি বলে দিচ্ছি, সেটা বুঝবেন কি করে সেটাও বলে দেবো। স্ক্যামটা হচ্ছে, ভাবুন গিয়ে একটা ভাবুন ওপেল নিলাম, এবার এই ওপেলের বোথ সাইড কিন্তু ফায়ার দেখাচ্ছে, ভালো করে বুঝবেন, ভিডিও স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। এদিকেও ফায়ার দেখা যাচ্ছে, এদিকেও ফায়ার দেখা যাচ্ছে। স্ক্যামটা হচ্ছে এই ওপরেরটাও ন্যাচারাল ওপেল, এটাও ন্যাচারাল ওপেল, ভেতরের যেটা আছে সেটাও কিন্তু ন্যাচারাল ওপেল। কি করছে, কাটিং করে পেস্টিং করে দিচ্ছে আঠা দিয়ে, এখানেও পেস্টিং করছে, এখানেও পেস্টিং করছে, আর এটা পালিশ করে সুন্দর করে কালার করা থাকছে যাতে বোঝা না যায়। এবার স্ক্যামটা আপনি ধরবেন কি করে, আমি স্ক্যামটা দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু সেই স্ক্যামটা কিন্তু ধরতে পারবেন। মানে প্রতিটা একটা কথা বলে দিচ্ছি, কোনো জ্যোতিষী যদি বা কোনো দোকানদার যদি পাথর বাঁধিয়ে দিতে চায়, আমি বলবো আপনারা একটু অ্যাভয়েড করবেন, ঠিক আছে? আগে স্ক্যামটা দেখে নেবেন, তারপরে আপনারা সেই জিনিসটা বাঁধাবেন। এরকম একটা টর্চ লাইটের ফ্ল্যাশ নেবেন, ফ্ল্যাশ নিয়ে ওপেলের গায়ে এরকম ভাবে হিট করবেন, ঠিক আমি যেরকম ভাবে হিট করছি এরকম ভাবে হিট করলে কি হবে, আপনি তাহলে দেখতে পাবেন। এই যে ভাবুন গিয়ে এবার হিটটা করলে তাহলে কি হচ্ছে, এর পুরো দেখা যাচ্ছে কিছু আছে কিনা। যখনই হিট করবেন তখনই এখান থেকে একটা চেরা দাগ দেখা যাবে লম্বা, আর এই নিচ থেকেও একটা চেরা দেখা দেখা যাবে এখান থেকে লম্বা, যেটা আঠা দিয়ে দুদিকে পেস্টিং করা যাবে। তখন বলছে এটা fire opal, fire both side fire opal. তাহলে এটা কিন্তু বন্ধুরা বোথ সাইড ফায়ার ওপেল হচ্ছে না, এটা স্ক্যাম হচ্ছে আপনার সাথে। এই স্ক্যামটা দেখার জন্য আপনাকে মোবাইলে ফ্ল্যাশ মারতে হবে। আর কোনো জ্যোতিষী বা কোনো দোকানদারের কাছ থেকে ডাইরেক্ট ওপেল দিয়ে এরকম ভাবে বাঁধাবেন না, আগে দেখে নেবেন যে আপনি কোনো স্ক্যামের মধ্যে পড়ছেন কিনা, তারপরে কিন্তু বাঁধানোর চেষ্টা করবেন। আজকে যেটা বললাম আমি এইটুকুনি বলতে পারি, আমার এই ওপেলের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আমি মনে করি যে আপনারা কিন্তু কোনোদিনও ঠকবেন না ওপেল কিনতে গিয়ে অন্তত। এখন মেন ব্যাপারটাকে বলেছি, ঠিক আছে, দু টাকার পাথর বিক্রি, তার থেকে দশ টাকার ঝকমারি বেশি বেরিয়ে গেছে। চেষ্টা করবেন খুব কান মানে চোখ কান খোলা রেখে তারপরে কিন্তু পাথর কেনার। এরপর একটা কোয়ালিটি দেখিয়েছি ফাইনাল সব থেকে টপ ক্লাস কোয়ালিটি কিন্তু তিন হাজার টাকার অতি, তিন হাজার টাকার অতির মধ্যে মানে শুধু দেখাচ্ছি, এটা ওল্ড মাইন্স কিন্তু, ঠিক আছে, ওল্ড মাইন্স শুধু দেখুন একবার ফায়ারটা দেখুন, আমি জানি না ফায়ারটা কতটা বোঝা যাচ্ছে, প্রতিটা পুরো সব দিকে কিন্তু ফায়ার রয়েছে, মারাত্মক ওপেলটা রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা বাই করতে পারেন। এই কিন্তু আমাদের কাছে তিন হাজার টাকা কিন্তু রতি, আমাদের কিন্তু সব ওপেন প্যাকেট, ওপেন দাম, ঠিক আছে। এরপর চলে যাবো কিন্তু আমরা শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ, অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে চলে যাবো মাত্র কিন্তু সাড়ে সাতশো টাকা রতি আপনাদের জন্য বন্ধুরা। সাড়ে সাতশো টাকার মধ্যে কিন্তু শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ স্টার্ট হয়ে যাচ্ছে। সব থেকে ভালো কিন্তু ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি, আমি শুধু একটা হাতে তুলে নিয়ে কিন্তু দেখাবো, আপনারা কিন্তু দেখবেন বন্ধুরা, তাহলে কিন্তু দেখলে বুঝতে পারবেন। ভিডিও স্কিপ করলে কিন্তু আপনারা কিন্তু কিছু বুঝতে পারবেন না। সাড়ে সাতশো টাকার মধ্যে কিন্তু ফাইনেস্ট ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, একদম হোলসেল রেট রিজনেবল রেটের মধ্যে কিন্তু সাড়ে সাতশো টাকা করে কিন্তু রতি আমাদের কাছে শ্রীলঙ্কান মাইন্সে, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সে কিন্তু নীলা পোখরাজ কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। আপনারা চাইলে বাড়িতে বসে অর্ডার করলেও কিন্তু আমাদের এই পাথরগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাড়িতে বসে শুধু একটা অর্ডার করতে হবে। আমাদের কিন্তু ফার্স্টে বলে সিওডিসির অপশন কিন্তু নেই, কোনো ক্যাশ অন ডেলিভারি কোনো অপশন নেই। আপনাদের ভিডিও দেখানো হবে, ভিডিও দেখানোর পর আপনাদের যদি কোনো পাথর পছন্দ হয় তাহলে কিন্তু আমরা সেই হিসেবে আমরা আমাদের শোরুমের অ্যাকাউন্ট নাম্বার বা আইএফসি কোড আছে সেখানে পেমেন্ট করতে পারেন, অথবা আমাদের গুগল পে বা জিপে করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু করতে পারেন। বা আপনারা যদি মনে করেন যে শোরুমে নিজে এসে আপনারা নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু শোরুমে এসেও নিতে পারেন, ঠিক আছে। চেষ্টা করুন একদম শোরুমে এসে কেনার, বা আপনারা যদি দূরে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের অনলাইন ডেলিভারিও কিন্তু করতে পারেন। এরপর চলে যাবো সব থেকে টপ এন্ড টপ প্যাকেট কিন্তু আমাদের তিন হাজার টাকার অতি। তিন হাজার টাকার অতির মধ্যে কিন্তু দেখুন কালেকশন দেখুন, এখানে প্রায় নাইন একবার পাঁচশো থেকে ছশো পিসের মতো মাল রয়েছে। শুধু কোয়ালিটিগুলো একবার দেখে নিন। ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু একদম নীলা পোখরাজ, সব দিয়ে বড় কথা। আর প্রথম কথা হচ্ছে কি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা নীলা পোখরাজ যেহেতু হার্ড মাইন্স হয়, তার মধ্যে কিন্তু থোড়া বহুত রেশা মাইকা থাকতে পারে, ঠিক আছে, ওইটা নিয়ে কোনো অসুবিধা নেই। যেহেতু দেখুন এখন ম্যাক্সিমাম লোকে ব্যাংকক নীলা পোখরাজ আপনাকে দেখাবে, শ্রীলঙ্কার নীলা পোখরাজ যাদের কাছে স্টক আছে তারা ভাববেন যে তাদের কাছে বাস্তবিক তাদের কাছে স্টক আছে। এগুলো যেগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু সব শ্রীলঙ্কার নীলা পোখরাজ। একটা দেখাচ্ছে শিলনি চুনি, শুধু কোয়ালিটিটা দেখুন একবার, সব থেকে ফাইনেস্ট কোয়ালিটি কিন্তু শিলনি চুনি এখানে কিন্তু আমরা প্রেজেন্ট করতে পারছি, আপনারা দেখতে পাচ্ছেন। ন্যাচারাল ন্যাচারাল কিন্তু শ্রীলঙ্কার মাইসের নীলা পোখরাজ কিন্তু পেয়ে যাবেন একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে। একদম যেটা দেখাচ্ছি এটা কিন্তু সাত থেকে আট রতির মতো সাইজ হবে, একদম হোলসেল রেটের মধ্যে তিন হাজার টাকার রতির মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর চলে যাবো কিন্তু নেক্সট যে প্যাকেটটা, সেটা হচ্ছে চার হাজার একশো টাকার রতি। চার হাজার একশো টাকার রতির মধ্যে কিন্তু চলে আসছে একদম হোলসেল রেট রিজনেবল রেটের মধ্যে চার হাজার একশো টাকার রতি মাত্র। মাত্র বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, শুধু কোয়ালিটিগুলো তুলে দেখাচ্ছে এক একটা এক একটা কোয়ালিটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর কতটা ফ্রেশ কিন্তু একদম হোলসেল রেটের মধ্যে আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন। শুধু কোয়ালিটি দেখুন, কোয়ালিটি কিন্তু কথা বলবে। এই যে চার হাজার একশো টাকা দেখাচ্ছি, সব আফটার মার্কেট মিনিমাম ধরে রাখুন সাত আট হাজার টাকা করে বিক্রি হচ্ছে, আমাদের কাছে কিন্তু কিন্তু পেয়ে যাবেন চার হাজার একশো টাকার হতে। আমরা কিন্তু যখন মানে আজকের বাজারে মানে ছোটখাটো দোকানদার বলুন, ছোটখাটো অ্যাস্ট্রোলজার বলুন, বা যেই হোক, সে বড় অ্যাস্ট্রোলজার হোক, এখন সবাই ফেসবুক ইউটিউবে চলে এসেছে, কিন্তু যখন আসেনি তখন থেকে কিন্তু আমরা কিন্তু প্রেজেন্ট হিসেবে রয়েছে এখানে, প্রেজেন্ট হিসেবে আমরা কিন্তু সেই সময় থেকে রয়েছে। চেষ্টা করবেন আর জেমস্টোন কিন্তু রিয়েল নেওয়ার, একদম ফ্রেশ নেওয়ার, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু কোনো রকম ভাবে ঠকবেন না। এরপর দেখাবো পাঁচ হাজার একশো টাকার অতি। শুধু কোয়ালিটি দেখুন বন্ধুরা, হাতে ধরে কটা কোয়ালিটি দেখাচ্ছে দেখুন, রক্তমুখী থেকে শুরু করে Pitambari, natural yellow sapphire, natural blue sapphire কিন্তু পেয়ে যাবেন হোলসেল রেটে পাঁচ হাজার একশো টাকার অতির মধ্যে, ঠিক আছে। এরপর দেখাচ্ছি কিছু সাত হাজার সাত হাজার ছশো টাকার একটা প্যাকেট। দেখুন crystal clear, crystal clear piece কিন্তু দেখাচ্ছি সাত হাজার ছশো টাকার মধ্যে, একদম হোলসেল রেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। শুধু হাতে তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, কোয়ালিটি কিন্তু কথা বলবে, ঠিক আছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আট হাজার সাতশো টাকা। আট হাজার সাতশো টাকার মধ্যে দেখাচ্ছি, আট, এখানে দেখতে পাচ্ছেন আট হাজার সাতশো টাকা। আট হাজার সাতশো টাকার কোয়ালিটির মধ্যে কিন্তু টপ টপ ক্লাস কিন্তু পেয়ে যাচ্ছেন আট হাজার সাতশো টাকার অতির মধ্যে, মাত্র মাত্র আট হাজার সাতশো টাকার অতির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপর যেটা এখানে দেখাচ্ছি ন হাজার সাতশো টাকা, এক একটা পিস তুলে নিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ন হাজার সাতশো টাকা। হোলসেল রেট, রিজনেবল রেট কাকে বলে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। মাত্র ন হাজার সাতশো টাকার মধ্যে এইগুলো কিনতে হলে আপনাকে আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সে। আমার address Bandel, Bandel Sarat Sarani মোড়, নিয়ার Canara Bank, শোরুমের Ratnashree gems and Jewellers. বৃহস্পতিবার দিন বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা। নমস্কার।